এখন বাজে বেলা প্রায় একটা দেড়টার সময় আমি ব্লগ স্টার্ট করলাম। কেন, কিসের জন্য তোমরা দেখো। বহুদিন পরে আমি এই রান্নার জায়গায় রান্না করছি, তাও আবার যা তা জিনিস রান্না করছি না। এই যে রান্না হচ্ছে এখন মাংস, আর এইখানটাতে আমার ভাতও বসে গেছে। তো এপাটাতে রান্নার আওয়াজ হচ্ছে। তো আজকের মাংস আমি কেন রান্না করছি, তাও আবার অতটা মাংস কেন, আর এতটা বেলায় কেন ভিডিও স্টার্ট করলাম, সেটা সবটাই বলছি। বেলা এই কারণে হয়ে গেল, সকালবেলা ওঠা থেকে, সকালবেলা মানে ঘুম ভাঙা থেকে বিছানা ছাড়িনি,
বিছানা ছাড়িনি, বিছানা ছাড়িনি।
এই বিছানাতেই পড়েছিলাম। ঘুম ভেঙে গেছে, ঘুমাতে তো পারছি না। আর এখন একটু উনি পাখা বন্ধ রেখেছি, পাখা এই কারণে বন্ধ রেখেছি, পাখা থেকে আর হাওয়া বলে কিছু নামছে না, হাওয়া বলে কিছু অনুভবই হচ্ছে না, মানে গরম লু বইছে যেন। আর তারপরে ওঠার পরে আমি প্যান্টের এই পকেটগুলোকে একটু সেলাই করে নিচ্ছি, একটু মেরামতি করে নিচ্ছি, কারণ প্রচুর টাকা পয়সা যেহেতু আমার, যাতে পকেট থেকে পক করে গলে না যায়, সেই কারণে ওই প্যান্টের পকেটগুলোকে মজবুত মজবুত টিকাও বানাচ্ছি, আইএসআই মার্কের বানাচ্ছি। এমন নয় যে ওপরে আজকের দিদি রান্না করছে না, তা নয়, ওপরে আমার দিদিও রান্না করছে, তাহলে আমি কেন রান্না করছি এখানে? বলার সুযোগই পাচ্ছি না। হুম, ঘরে গিয়ে কথা বলি, ওপরে রান্নার আওয়াজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে একটু আগে আমার বেটা, আমার চাঁদের টুকরো বেটা ফোন করে বলল আজকের আমাদের বাড়িতে আসবে আমার বুলবুল, সে আর আসবে আর দুপুরে ভাতও খাবে। ওর অনলাইন ক্লাস চলছে, আর অনলাইন ক্লাস শেষ হতে হতে দুপুর হয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর মা চেয়েছিল যে এখানে আনবে, কিন্তু ও বেটা ঠিক করেছে যে না, বিনির বাড়িতে গিয়েই খাবো, আর খাবে কি মাংস, এই গরমের মধ্যে মাংস। ও মাই গড, আমার বাচ্চা থোড়া পাগল বা মা মাসি যেরকম পাগল হবে সেরকম বাচ্চাও তো সেরকম পাগল হবে। এই মাংসটা আনাই হয়েছে ওর কথা ভেবে, যে ও মাংস খাবে বলেছে বলে এই মাংস আনা হয়েছে, কিন্তু তাই বলে এই মাংসটা আমি আমার বেটার জন্য রান্না করছি না, এই মাংসটা আমাদের নিজেদের জন্য রান্না করছি। এটা ঝাল করে হবে এই মাংসটা, যেটা আমরা বড়রা খাবো, যেটা আমি রান্না করছি এখন। আর আমার বুলবুল যে মাংসটা খাবে সেই মাংসটা আমার বড়দি রান্না করছে, ওটা ঝাল ছাড়া হবে। কাজেই আমি বলি রান্নার কাজটা আগে করে নিই, রান্নার কাজটা কমপ্লিট হয়ে গেলে যদি কুয়াপাড় থেকে রোদটা চলে যায় তখন আমি কাপড়টা কেচে নিয়ে স্নানটা করে নেবো। আর তার মধ্যে যদি আমার বুলবুল চলে আসে তো আমার বুলবুলের সঙ্গেও দেখা হবে। অনেকদিন পরে এই হাতের কামাল দেখাচ্ছি, ওরা খাওয়ার পরে পাগল না হয়ে যায়, মানে খুশির চোটে, খুশির চোটে পাগল না হয়ে যায়। এইটার পরে দেবো, ও মাই গড, ও মাই গড, আমি তো ভুলেও যাচ্ছি, বাবা রে বাবা, কত কচি খুকি আমি। ঠিক আছে, জিরে রয়েছে, সামান্য পরিমাণে জিরে রয়েছে, জিরেটা ফোড়ন দেবো। গোটা গরম মশলাও রেডি রেখেছি, ফোড়ন দেবো। এখানটাতে পেঁয়াজ কুচি মশলা সব আমার বড়দি রেডি করে দিয়েছে।
রান্নাটা তাড়াতাড়ি করে নিই। এখন এই তেলেতে দেবো গোটা জিরে, তার কিছুটা পরে এই গরম মশলা, পরে চলে যাবে এই পেঁয়াজটা। এই পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে তারপরে এই মাংসটা চলে যাবে। তো ভিডিও করতে করতে রান্না করতে গিয়ে দাঁড়িয়ে থেকে পেঁয়াজ পুড়িয়ে দিয়েছি। যাই হোক, পেঁয়াজের পরে আমি মাংসটা দিয়ে দিলাম। এখানটাতে রাখা রয়েছে আমার মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো একটু পরে। মশলাটা দিয়ে দিলাম, নুন হলুদ দেবো। এর সঙ্গে আমি ভাবছি এই আলু ভাজা আলুটাকেও দিয়ে দিই, তাহলে আলু থেকে একটু রসকস সিঙ্গাড়া বুলবুলি ঢোকে। হয়ে যাচ্ছে এখন এটা জিরে গুঁড়ো, আর এই ধনেটা অল্প দিই। হু হু, এই যে এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে জল দিয়ে দেবো। আর এটা যখন ভালো করে ফুটে উঠবে এতে জাস্ট গুঁড়ো গরম মশলা একটুখানি দিয়ে দেবো। আজকের এই রান্নাটা যদি স্বাদে ভালো হয়, সবাই যদি আনন্দ করে খেতে পারে, তাহলে তাহলে আমি একটা রান্নার চ্যানেল খুলবো। একটা নন এক্সপার্ট, মানে একটা ন শিখিয়া রান্নার চ্যানেল, রান্না দেখাবে। হতেই পারে একটু টানা বেঁকা রান্না হবে, এক্সপার্টদের মতো রান্না হবে না, মাস্টার শেফের রান্না হবে না, কিন্তু স্বাদ, স্বাদ হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আজকে রান্না যদি ভালো হয় তবে না হবে।
মহেন্দ্র বাহুবলী,
বাস চলে এসছে আমাদের মহেন্দ্র বাবু বলি, বাবু বলি বলছি, বাহুবলী।
বাহুবলী পেছনে ভাত আছে খালি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করে বাহুবলীটা ধরতে এসছে।
ও এমনিতেও বাহুবলী।
এখানে ভাত হয়ে গেছে, আর ওপারে তরকারি আছে।
স্পাইডারম্যানের একটা পোজ দিয়ে জাম্প, একটা জাম্প, একটা জাম্প। ওরে বাবা,
এই যে এসে গেছে।
হয়েছে
সরে যা তুই গায়ের কাছ থেকে সরে যা, ও ফোন নেবে বলে ঘুরপাক খাচ্ছে, আমার গায়ের কাছে ঘুরঘুর করছে।
হয়েছে।
আমি শ্যাম্পু করে এলাম।
তা তোর ফোন কি আমি নি?
এই আজকে কিন্তু অত গরম নেই কিন্তু,
আমার এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার প্যান্ট সেলাই হয়নি কমপ্লিট।
আজকে কিন্তু এত গরম নেই কিন্তু।
না না আজ কোনো গরম নেই, ভীষণ
ভীষণ ঠান্ডা লাগছে।
না বাইরে যথেষ্ট হাওয়া, আমাদের ঘর ঠান্ডা রয়েছে, বুঝতে পারছিস?
বরফ পড়ছে। এইখানটাতে আমার বুলটোর খাবার এসে গেছে। আমার বুলটোর জন্য আমার বর্দি বানিয়ে দিয়েছে বিরিয়ানি।
কোথায় যাচ্ছিস রে?
কাপড় কাচতে যাচ্ছি।
কি মারাত্মক রোদ!
হ্যাঁ কুয়াপাড় থেকে তো এখন রোদটা গেছে, এখন বারান্দাতে যা রোদ আছে। কিন্তু তার আগে ভাবছি এই বালতিটাতে না একটু মাটি নিয়ে চলে আসি, এই সামনে থেকে।
কোথা থেকে?
যাবি আমার সঙ্গে?
দাঁড়া,
বালতিটা পাওয়া গেছে। মজদুর কি জিন্দগি है বেটা।
ওই সে বাহুবলীর গানটা।
হ্যাঁ হ্যাঁ পারছি না রে বাপলুল, একটু কেচে দিবি কাপড় ওয়ানটায়, একটু কেচে দিবি? ওয়ানটায় আর কোনো আওয়াজ নেই। ক্যামেরা নাকি মুখের মধ্যে ঢুকে যাবে এবার নাকি? হ্যাঁ যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
এসি কোথা থেকে তোদের ঘরে এলো?
আমাদের ঘরে এসি লাগানো হয়েছে, যাও যাও তোমাদের ঘরে।
কোথায় রে? দেখা তো গিয়ে। বিনি ওদিকে কাপড় কাচছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতে করতে খাচ্ছি। মজা।
কাপড় কাচা হয়ে গেছে, পাখার আওয়াজ আসবেই, কিছু করার নেই, পাখা বন্ধ করলে দম বন্ধ হয়ে যাবে। আর এখানটাতে একের পর এক চলছে। এখন কি চলছে? এটা এটা জল পাইট খাচ্ছিস তুই?
Sprite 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 Sprite.
তো এখন আমি যাচ্ছি স্নানে।
আমি
স্নান কমপ্লিট, ধূপ দেওয়া কমপ্লিট। আমি কত ভালো মেয়ে না? আর জামাটা পরেছি দেখেছিস, পুরো কালার কোঅর্ডিনেট করে,
ভালো লাগছে দেখতে।
ওরা হাবিলদার হাবিলদার ফিলিংস আছে আমার এই প্যান্টগুলো যখন আমি পরি। কিন্তু কি করবো, কম দামে পাই এই প্যান্টগুলো। আর এই প্যান্টটা তো আমি তো দানে পেয়েছি, দান।
বাপরে বাপ, কি বড় একটা নোট রে।
চলো ঠিক আছে, টাচ করিস না এই গরমের মধ্যে, টাচ করিস না, জড়াজড়ি করিস না, আমি পছন্দ করি না এগুলো, অশ্লীল।
কেন বিনি? দেখা। পছন্দ করি, পছন্দ করি আমি, পছন্দ।
এই দেখ তোর বাবা তোর কালারেরই জামা পরেছে।
না
আমার বানটা এটা, আমার ব্যাটা।
এই দেখ, এই দেখ,
আমি ম্যাচিং।
এখন এই যে বেলা পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা বাজতে যায়, আর এখন আমাদের এই যে খাবার স্টার্ট হচ্ছে। কারণ এই ছোট নবাবের নাকি খিদে লাগছে না কিছুতে, ওর জন্য বিরিয়ানি বানিয়েছে ওর বড় মিমি, ওর খিদে লাগছে না। আর ওটা কচু শাক, এইটার মধ্যে রয়েছে মাংস, আর এইখানটাতে তো দেখিয়েছি আমার ব্যাটার বিরিয়ানি রয়েছে, এই চর্বি এটা, হ্যাঁ দেখা না, খাসির চর্বি,
এটা জল না কিন্তু, এটা স্প্রাইট। বিনি জল অল্প করে নেবে না? আমাকে আগে সব
কি আলু দিয়ে।
চর্বি আলু দিয়ে।
তুলবি চামচ দিয়ে।
হ্যাঁ, বাবা বিরিয়ানি কেরম হয়েছে? বা পাতে আমার পায়ের কাছে চলে আসছে।
এখন কথা হবে না, পরে কথা বলছি।
আর চোখগুলো দেখো ওর।
দুপুরের খাওয়া দাওয়া করার পরে আর আমি একটা শর্টসও বানিয়েছি, শর্টসের শ্যুটও করলাম আমি আমার বড়দি মিলে।
ওইদিকে
ওরা আজকের আমাদের ঘরে এসেছে ঠিকই, কিন্তু ওদের মন ওদের জায়গায় টানছে। কেন জানো? ওদের ওখানটাতে একটা কি মেলা ধরেছে, বাবা গো, বাবা ককটা তো মুখে মারছে গো। তো এখন আমরা সপরিবারে, কই রে তুই যাবি তো? উল্টোকে নিয়ে যাব ওদেরই এলাকার মেলাতে। তো এই যে এখানটাতে পৌঁছে গিয়েছি, এবারে জাস্ট দু মিনিটের মধ্যে বেরিয়ে যাবো। তুই কি সন্ধ্যা দিবি এখন? হুম, যতদিন মেলা থাকবে আমার ভিডিওতে মেলা চলবে।
উল্টো আমার কথাটা শোন, বলছি কি, ওই তো দুটো রকমের সমস্ত রকমের গাড়িতে চড়া হয়ে গেছে, আজকে নতুনত্ব কিছু দেখা। স্লিপ মিকি মাউস পারবি কি? শিওর? আমার যাবে?
তোর আম্মাকে নিয়ে চল মেলায়।
মেলায় মেলায় যাবে?
ছনা পাখি। আজ মেলাতে আর কিচ্ছু নেই, প্যান্ডেলও খোলা হয়ে যাচ্ছে। হুম,
ফাঁকাও ছিল আর কি হাওয়া দিচ্ছিল, ফাঁকা দিচ্ছিল, কি সুন্দর।
পুরো ফাঁকা মেলা। এই মেলার অতিথি আমরা।
পরশু দিনকে যেটা এসেছিলাম সেটা ভালো ছিল, বেশ হাওয়া দিচ্ছিল।
চড়া হয়ে গেছে।
নামিয়ে দিলাম ফাইভ মিনিট।
আজকের মেলা ছিল লাস্ট, আমাদের ঘোরাটাও লাস্ট হয়ে গেল ফাইনালি। মানে এই বছরের মতো মেলা ঘোরা কমপ্লিট।
খুব ঘোরা হয়েছে বাবা।
হুম, খুব জোর ডিজে এসে গেছে, হয়েছে লেলে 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 মাজালে, আমাদের মাজা নেওয়া হয়ে গেছে।
এনে বাবা এনে
আর এবার আমরা বাড়ির দিকে হাঁটা দিয়েছি। বাবার জন্য কি কি জিনিস কিনলাম সেটা জাস্ট এক ঝলক দেখিয়ে দিয়ে আমি আমার বাড়ির দিকে রওনা দেবো। এই যে এই তিনখানা স্ট্যাম্প কেনা হয়েছে ওর, আমরা আমরা পরীক্ষা দেবো ওর কাছে, পড়বো ওর স্কুলে, আর ও আমাদেরকে স্ট্যাম্প দেবে, ঠিক আছে? তো ঘরেতে আমি চলে এসেছি, এখন জামা কাপড় চেঞ্জ করিনি, একটু গেঞ্জিটা একটু চেঞ্জ করবো, ভালো লাগছে না, ইরিটেশন হচ্ছে।
দেখি।
তো এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানটা তো আমার মাথায় স্ক্রাঞ্চিগুলো লাগিয়ে লাগিয়ে কি অ্যাডভার্টাইজমেন্ট করবে কে জানে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে শোয়ার আয়োজন করছি। খুব আয়োজন করব, বিশাল আয়োজন করে শুতে হবে। সুন্দর দিনের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।